আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ১৫ পৃষ্ঠার কাজের উত্তর নিয়ে আলোচনা করব। ১৫ পৃষ্ঠার কাজটা হলো শিক্ষার্থীরা শিরকের পরিচয়, কুফল ও প্রতিকার বিষয়ে ১০টি বাক্য বাড়ি থেকে পোস্টার আকারে তৈরি করে নিয়ে আসবে। এর আনসারে আমরা লিখব, আমাদের আগের ভিডিওটিতে গাফফার সর্দার কমেন্ট করেছে, thanks sir, welcome Gaffar. নিচে শিরকের পরিচয়, কুফল ও প্রতিকার সম্পর্কে ১০টি বাক্য দেয়া হলো। শিরকের পরিচয় হলো, ১ নম্বর, শিরক হলো আল্লাহ ছাড়া অন্য কিছুকে উপাস্য মানা এবং আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা। ২ নম্বর, এটি ইসলামের সবচেয়ে বড় পাপ এবং আল্লাহর কাছে অপরাধ হিসেবে বিবেচিত। এরপর শিরকের কুফলগুলো হলো, শিরকের ফলে একজন ব্যক্তি আধ্যাত্মিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শিরক আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়ার কারণ। শিরকের কারণে নৈতিক ও আধ্যাত্মিক অবক্ষয় ঘটে। শিরক সমাজে বিশৃঙ্খলা ও অশান্তি সৃষ্টি করে। শিরকের কারণে পারিবারিক ও সামাজিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। শিরকের ফলে একজন ব্যক্তি আল্লাহর শাস্তির সম্মুখীন হতে পারে। এরপর প্রতিকারটা হলো, শিরক থেকে বাঁচার জন্য তাওহীদ বা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা আবশ্যক। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। শিরক থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে তওবা করা এবং তার রহমত প্রার্থনা করা উচিত। এর পরের ভিডিওতে আমরা পৃষ্ঠা ১৬-র যে কাজ আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।